হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের চলছে মনসুন ওয়েলনেস সিরিজ, আজকে ডে ফোর। বর্ষাকালে এক্সারসাইজ। ইয়েস, বর্ষাকাল মানে থেমে থাকা নয়, এই সময় ফিট থাকা আরও বেশি দরকার, কারণ আর্দ্র আবহাওয়া আমাদের শরীরকে ক্লান্ত করে ফেলে। এর ফলে মুভমেন্ট কমে যায়, আমাদের হজমের সমস্যা দেখা দেয়, আমাদের ওজন বেড়ে যায়, আমাদের এনার্জি অনেকটা কমে যায়। এই সময় শরীরকে ফিট থাকতে হলে দিনে কম করে হলেও কুড়ি মিনিট এক্সারসাইজ করুন। আপনি স্কিপিং করতে পারেন, আপনি স্কোয়াট করতে পারেন, অথবা আপনার পার্সোনাল ওয়েলনেস কোচের সঙ্গে কথা বলে আপনি আপনার এক্সারসাইজ রুটিনও তৈরি করতে পারেন। আপনি এটা মনে রাখবেন, নিউট্রিশন ও এক্সারসাইজ এই দুটোই কিন্তু শরীরকে ভেতর থেকে গঠন করে। সেই জন্য চলুন আমরা বর্ষাকালকে বানিয়ে ফেলি ফিটনেস সিজন। আপনি কত সময় এক্সারসাইজ করেন কমেন্টে জানাবেন কিন্তু।